পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের যারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে আগামী ডিসেম্বর মাসে, তাদের ইতিমধ্যে ফর্ম পূরণ হয়ে গেছে, তারা বৃত্তি পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশন করেছে বিদ্যালয়ের মাধ্যমে। তো তাদের জন্য একটি সহায়িকা বই অবশ্যই প্রয়োজন আমি মনে করি, কারণ তারা তাহলে তারা প্রশ্নপত্রের যে নমুনা, মান বন্টন, এটি সম্পর্কে ভালো একটি ধারণা পেতে পারে। তো সেই ধারণা পাওয়ার জন্য এবং বইয়ের একটি কিছু মডেল কোশ্চেন করলে তারা তাদের ধারণা তৈরি হবে। তো সে কারণে একটি সহায়িকা এই যে দেখতে পাচ্ছি পাওয়া যাচ্ছে, প্রাথমিক বৃত্তি পরীক্ষা সহায়িকা নিয়ে উপস্থিত হয়েছে। যে বইটি আমি আমার বাচ্চার জন্য কিনেছি, অর্থাৎ আমি আমার শিক্ষার্থীর জন্য কিনেছি। তো তেমন একটি বই তোমাদের সামনে বা সম্মানিত অভিভাবক আপনাদের সামনে উপস্থাপন করলাম। বইটি পাঞ্জেরির খুঁটিনাটি, কেন এই বইটি কিনবেন বা কেন ভালো বা কেন কিনবেন না, এ কারণে এই বইটি নিয়ে একটু কথা বলবো আপনাদের সাথে। বইটিতে আমি দেখতে পেয়েছি যে দেখতে পাচ্ছেন যে এখানে যে যে বিষয়গুলো সেটা কিন্তু সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। বাংলা, তারপর ইংরেজি, গণিত, প্রাথমিক বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এর কি কি করা হয়েছে, বৃত্তি পরীক্ষায় প্রশ্নের ধরনভিত্তিক অনুশীলন দেওয়া হয়েছে এবং এক্সক্লুসিভ মডেল টেস্ট রয়েছে। প্রত্যেকটা সাবজেক্টের উপর বিশটি করে মডেল টেস্ট দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্টের যে নম্বর বন্টন, মান বন্টন, সে মান বন্টনটা কিন্তু সুন্দর করে এখানে তুলে ধরা হয়েছে। বাংলা, ইংরেজি প্রত্যেকটা বিষয়ের, তারপরে এই যে গণিত, গণিত আর শেষে এখানে বাংলাদেশও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞানের। তো এখানে বাংলায় কি করছে তারা, বাংলায় যে মান বন্টনটা যদি আমরা দেখেন, কবি কবি কবিতা, শব্দার্থ, বাক্য গঠন, শূন্যস্থান পূরণ, এরকম করতে করে পনেরো পর্যন্ত রয়েছে। তো এরাও প্রশ্ন, এই বইটিতেও সেটা করা হয়েছে। প্রশ্নের ধরন সব তুলে ধরা দেওয়া হয়েছে, কবিতাগুলো দেওয়া হয়েছে। এবং দুই নম্বরে প্রশ্নের ধরন, এই যে দুই, শব্দার্থ লেখন, বইয়ের এই দেশ এই মানুষ, সংকল্প, তারপরে সুন্দরবনের প্রাণী, প্রত্যেকটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট এবং ইম্পর্টেন্ট না যতগুলো শব্দার্থ রয়েছে এবং অতিরিক্ত কিছু প্রশ্ন শব্দার্থ সহ এটি মানে স্টেপ বাই স্টেপ মানে নম্বর ধরে ধরে এভাবে সাজানো হয়েছে। যেখানে এরকম করার পরে এরকম শেষ হবে একসময়, একটা এটা শেষ হয়ে যাওয়ার পরে মনে করেন এই যে টিকগুলো সব চ্যাপ্টার বাই চ্যাপ্টারে প্রথম থেকে শেষ পর্যন্ত চ্যাপ্টারে টিকগুলো এখানে তুলে ধরা হয়েছে। প্রশ্নের ধরনে পাস রয়েছে কি, এই যে টিক, সেগুলো কিন্তু এরকম দেওয়া রয়েছে। এবারে দেখুন প্রশ্নের ধরনের ছয় নম্বরে কি রয়েছে, বিপরীত শব্দ। প্রত্যেকটা পার্ট অনুযায়ী বিপরীত শব্দ, এই দেশ এই মানুষ, তারপরে এই দ্বিতীয় অধ্যায় সংকল্প, এই তৃতীয় অধ্যায় সুন্দরবনের প্রাণী, এরকম সুন্দর করে পার্ট বাই পার্ট এরকম দেওয়া হয়েছে। এরকম শেষ হওয়ার পরে যখন প্রশ্ন পনেরো নম্বর পর্যন্ত শেষ হয়ে যাবে, এই যে চোদ্দো নম্বর, পনেরো নম্বর যখন শেষ হয়ে যাবে, এই যে পনেরো নম্বরে রচনা রয়েছে, রচনা রয়েছে কয়টি আপনারা দেখাচ্ছি, রচনা দেওয়া রয়েছে জায়গা, একচল্লিশটি, শহীদ মীর মুগ্ধ পর্যন্ত একচল্লিশটি শব্দ বা রচনা দেওয়া রয়েছে। তারপরে কিন্তু মডেল টেস্ট শুরু হবে। এই মডেল টেস্ট এক থেকে মডেল টেস্টের এক থেকে শুরু হয়ে বিশটি মডেল টেস্ট এখানে শিক্ষার্থীরা করতে পারবে, প্র্যাকটিস করতে পারবে এবং তাদের উত্তরপত্র নিচে শেষে দেওয়া রয়েছে উত্তরপত্র। এই বিশটি মডেল টেস্টের উত্তরপত্র আবার শেষে এই যে এক্সক্লুসিভ মডেল টেস্টের উত্তরমালা, এগুলো দেওয়া রয়েছে। এভাবে বিশটি মডেল টেস্ট দেওয়া রয়েছে। এইভাবেই কিন্তু ইংরেজির বেলায়ও একই সেম কাহিনী করা হয়েছে, অর্থাৎ সেইভাবে সাজানো হয়েছে। বেশি একটা সাবজেক্ট বুঝিয়েছি, তার মানে প্রত্যেকটা সাবজেক্ট এভাবেই করেছে, সিন আনসিন সুন্দর করে এই মডেল টেস্ট দেওয়া রয়েছে। মডেল টেস্ট একটা দেখতে পারেন, এরকম বিশটি মডেল টেস্ট দেওয়া রয়েছে একেবারে প্রশ্নের মান বন্টন অনুযায়ী। আর ইংরেজিতেও গ্রামার টেরামার সেরকম সাজানো হয়েছে, কিছু গ্রামার যে পার্টগুলো রয়েছে তারপর সেগুলো সুন্দর করে সাজানো হয়েছে, এই করা হয়েছে। গণিতে আমরা যদি যাই, গণিতেও সেভাবে সেরকম করানো করা রয়েছে বা করে দেওয়া হয়েছে। তারপরে মডেল কোশ্চেন দেওয়া হয়েছে এবং বড় প্রশ্ন দেওয়া রয়েছে এবং সেগুলো করে দেওয়া হয়েছে এইভাবে। আর তারপরে এই যে প্রাথমিক বিজ্ঞান, বিজ্ঞানেও সেভাবে যে যেভাবে প্রশ্ন হবে সেইভাবে সুন্দর করে সাজানো এবং অবশেষে মডেল টেস্ট শূন্যস্থান, যখন শূন্যস্থান যখন আসবেন তখন সব শূন্যস্থান দেওয়া রয়েছে একেবারে পার্ট বাই পার্ট। প্রথম অধ্যায় থেকে শূন্যস্থান পূরণ, প্রশ্নের ধরন, এটা হলো বাংলাদেশ বিশ্ব পরিষেবা শূন্যস্থান পূরণে টোটাল বইয়ের শূন্যস্থান পূরণগুলো অতিরিক্ত সহ তুলে ধরা হয়েছে এবং উত্তর আছে, সাথে সাথে উত্তর দেওয়া রয়েছে। তারপর শূন্যস্থান পূরণ, এই শূন্যস্থান পূরণ সব শূন্যস্থান পূরণগুলো দেওয়া আছে। এভাবে করে করে মডেল টেস্ট কিন্তু এখানেও বিশটি, এখানেও বিশটি মডেল টেস্ট আছে প্রাথমিক বিজ্ঞানে এবং প্রাথমিক বাংলাদেশ বিশ্ব পরিচয় সেখানে মডেল টেস্ট আছে। এই দুটো মিলিয়ে বিশটি। এভাবে কিন্তু বইটি সাজানো হয়েছে। এখন আপনারা যদি এ বইটি ভালো মনে করেন তাহলে কিনতে পারেন, আর সবচেয়ে ভালো হয় বইয়ের দোকানে গিয়ে আপনারা আরও দুই একটি বইয়ের সাথে কম্পেয়ার করে তারপর কিনতে ভালো হয়। আর বইটির মূল্য গায়ে লেখা রয়েছে চারশত টাকা, গায়ে মূল্য রয়েছে চারশত টাকা। তবে কিনতে গেলে আপনাকে হয়তো বিশটা তিরিশ টাকা বা চল্লিশ টাকা কম নিতে পারে, পাঁচ পার্সেন্ট কম রাখতেও পারে। তো আশা করি আপনাদের কিছুটা ধারণা হয়েছে। এই ধারণা দেওয়ার জন্যই আসলে ভিডিওটা করা। ধন্যবাদ সবাইকে।